আজকে যাচ্ছি আমরা দাওয়াত খেতে। কার বাসায় দাওয়াত খেলাম, কি কি খেলাম আর বাসায় কি রান্না করলাম সেটা নিয়েই থাকছে আজকের আমার এই ব্লগ ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি ডিম সিদ্ধ করে নিলাম। যেহেতু আমরা দাওয়াত খেতে যাব হচ্ছে রাত্রে, সেহেতু আমি দুপুরবেলা তোমাদের খেতে হবে। আর এমনিতে বাচ্চারা কোনো জায়গায় যেতে চাইলে কিন্তু অস্থির হয়ে যায়, ওদের উৎসাহটা সবসময় বেশি থাকে।
এই পড়াশোনা কি করবি আদৌ?
আর আমরা যাচ্ছি হচ্ছে আমার ছোট ভাইয়ের বাসায়। তো ছোট ভাইয়ের বাসা আসলে খুব বেশি দূরে না, আবার খুব একটা কাছেও না।
হ্যাঁ,
তো আমার ছোট ভাইয়ের বাসায় আমার মা আসছে। তো মা আসছে মানেই তো অস্থিরতা কাজ করছে, কখন মায়ের সাথে দেখা করব, কখন মায়ের সাথে দেখা করব। আসলে অনেক দিন পর গ্রাম থেকে মা আসছে, এমনিতে ঢাকাতে আসতেই চায় না, তার নাকি ঢাকাতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি তরকারিটা কিন্তু মোটামুটি সব কিছু দিয়ে ঝোলটাও দিয়ে দিয়েছি। আর আমি আজকে ডিম রান্না করছি চিচিঙ্গা আর আলু দিয়ে। চিচিঙ্গা আলু দিয়ে কিন্তু ডিম খেতে অনেক বেশি ভালো লাগে, আর আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। যারা খান তারা তো জানেন, আর যারা এই তরকারিটা খাননি তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন।
শুক্রবার একদিন সুমাইয়া তো আবার শুক্রবারে কোচিং থাকে, নাহলে এই দুইটারে শুক্রবার শনিবার ছয় মাসে ও একেবারে করলাম পোলাপানদের জন্য কয় class one two class nine পর্যন্ত আছে।
তো এই তো দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করে একটু ভেজে রেখে দিয়েছিলাম, কেটে কেটে এর মধ্যে দিয়ে দিলাম।
বললাম ট্যুর এগুলা কয় আমার এখানে যারা
তো আর বাচ্চারা অস্থির হয়ে গেছে, ওরা গোসল টোসল করে রেডি হচ্ছে, মানে যাব
সারাদিন কমনে নিয়ে যেত।
সকালে যাওয়া লাগবে আবার।
হচ্ছে বিকেলবেলা, ওরা কিন্তু দুপুর থেকে রেডি হওয়া শুরু করে দিয়েছে। আর যেহেতু নানি আসছে শুনেই তো ওরা অনেক বেশি খুশি। আর এমনি তো নাতি নাতিনরা কিন্তু নানা নানুর ভক্ত হয়ে থাকে, নানা নানুর কথা শুনলে অনেক বেশি খুশি, কখন যাব কখন যাব সেটা নিয়েই অস্থিরতা কাজ করছে। তো দেখতে দেখতে আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে। তো আমরা দুপুরে গোসল টোসল করে সবাই খেয়ে তারপরে আমরা বিকেলের দিকে রওনা হব। তো বিকালবেলা যদিও বাচ্চারা একটু ঘুমায়, আজকে কিন্তু ওরা ঘুমাবে না, সে অস্থির হয়ে গেছে, কিছুতেই তারা ঘুমাবে না, তারা নানুর কাছে যাবে। তো এই তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজা হয়েছিল। আর এই তো আমার ছোটো ভাইয়ের বাসায় কিন্তু আমরা চলে আসছি, দেখেন কত মজার মজার রান্না করেছে আমার ভাবে। তো আমার ভাবে কিন্তু সত্যিই অনেক ভালো মানুষ। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক মজা করে খেলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।